চলুন এবার ঘুরে আসা যাক। বাইরে দেখে বুঝতেই পাচ্ছেন একটা ট্রেনে করে যাওয়া হচ্ছে। কোথায় আমরা ধীরে ধীরে আস্তে আস্তে যেতে যেতে দেখি কোথায় যাওয়া যায়। বাইরে কি সুন্দর প্রকৃতি, কেমন সবুজ। এই দেখুন কতজনে একসঙ্গে চলেছে সকালবেলা। না, দেখে মনে হচ্ছে শীতের কিছু নেই, কাজেই শীতটা নেই। আটটা চল্লিশ সকাল, ঘড়ি দেখিয়ে দিল। একটার পর একটা স্টেশন যাচ্ছে ট্রেন। এটা কি দেখা যায় দূরে? জিরাট। তার মানে জিরাট স্টেশন পেরিয়ে গেল, অর্থাৎ এটা হাওড়া থেকে যাত্রা শুরু এবং কালনা কাটোয়ামুখী ট্রেন। ও, একজনের মাথায় আবার মাফলার আছে, মানে একটু একটু ঠান্ডা আছে। এবার বোধহয় ট্রেন থেকে নামা হলো ঠিক। আর নেমে ছবি তো তুলতেই হবে, এটাই তো এখন আসল। কিছু দেখা হোক আর না হোক, ওই দাড়িওয়ালা বাবু ছবি তোলেন। ট্রেন ছেড়ে দিল স্টেশন। ওপর একটু দেখা যাচ্ছে কি স্টেশন? পূর্বস্থলী। হ্যাঁ, পূর্বস্থলী স্টেশনে নামা হলো। বেশি লোক নামেনি, যাচ্ছে দুই একজন। ওই পথেই যেতে হবে। এই যে পূর্বস্থলী স্টেশন। কে আর আসবে এত সকালে এদিকে? ফাঁকা স্টেশন, বেশ বড়। ঝাড় দিচ্ছে ও ওদিকে, তবে পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশন। এই যে দেখা যাচ্ছে পরিষ্কার পূর্বস্থলী। যাই হোক, বাথরুম টাথরুম সেরে এবার বাইরে যাওয়া হলো। এই যে গেট, পূর্বস্থলী উপরে লেখা, একটা বট গাছের নিচে নাকি শিসপড়ি গাছ, যাই হোক একটা বড় গাছ। টোটো দাঁড়িয়ে আছে, কেউ কেউ সাইকেলে যাচ্ছে, এটা তো হেঁটেই চলেছে। কিভাবে যাওয়া যাবে? নারকোল বিক্রি হচ্ছে। ওই দেখো আরেকজনের ছবি তুলতেই ব্যস্ত। আরে বাবা, যেতে তো হবে। কি কি মিষ্টান্ন ভাণ্ডার, এখানে আবার বড় বড় সুন্দর খাবার তৈরি হচ্ছে এই হালকা শীতকালে।
এটা কি পেটাই পরোটা?
বাহ, হাতের কাজ তো বেশ ভালো। অনেক মিষ্টি। এই দোকানটা নাকি খুব নাম করা। সরভাজা মাত্র দশ টাকা। কি সন্দেশ দেখা যাচ্ছে, সব গজা খাজা মিষ্টি।
লবকুশ মিষ্টান্ন ভাণ্ডার। এই দেখুন কতজনে খাচ্ছে, এখানকে বেশ নাম করা, অনেকেই বলেছে ওই দোকানটা ভালো। হাতে গড়া রুটি, রুটি মানে এগুলোকে বলা হয় ছেঁড়া রুটি। কি সুন্দর কারুকাজ, বা একেবারে মোমের মতো, দেখতেই খেতে ইচ্ছা করে। তার সঙ্গে সঙ্গে কি আছে, মিষ্টি আছে, সবজি আছে। এরা দেখুন দাঁড়িয়ে পড়েছে ছবি তুলবে বলে। এতক্ষণ দাঁড়ানো ঠিক না, তবুও এই যে কত রকমের জিনিস পাওয়া যায়, মিল্ক কেক, সরভাজা, যা খুশি। এ তো একটার পর একটা বানিয়েই যাচ্ছে দেখছি। এটা অবশ্য মোবাইলে তোলাটা উল্টো করে, বোধহয় ধান্দা আছে এটা ছেড়ে দেবে কোনো ফেসবুক কিংবা শর্ট ভিডিও করে, তাই। বাহ, আবার তৈরি হচ্ছে। মনে হয় যারা যাবে আমাদের জন্যই এটা বানানো হচ্ছে। আমরা অর্ডার দিয়ে বসে আছি, নিয়ে যাব। এইবার একটা টোটো পাওয়া গেছে। এই দাড়িওয়ালা লোকটি টোটোটি নিয়ে এসছে। উঠলাম আর নামলাম, মাঝখানের ভিডিও তোলা হয়নি। এই যে আমরা যেখানে যাব সেখানে চলে এসেছি। এই দেখুন একটা ফাঁকা মাঠ, কত ভেড়া। এটা চুপি কাষ্ঠশালী, কি লেখা? চুপি কাষ্ঠশালী পরিযায়ী আবাস। বাহ, খুব সুন্দর ফুল ফুটে আছে। এই বুকিংয়ের জন্য একটা নম্বর দেওয়া আছে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা যোগাযোগ করিনি, আমরা একদিনের জন্য এসেছি। দোতলা, এইটাই বোধহয় থাকার জায়গা। এটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক রকম ফুল। এখানে একটু ঘোরার লোভ তো সামলানো যায় না। এই দেখুন কি সুন্দর গাঁদা ফুল, বিভিন্ন রঙের। এখানে আবার আরেকটা গেস্ট হাউস আছে, এখানে যদি কেউ বুকিং করতে চান তারও নম্বর দেওয়া আছে। বাহ বাহ, দারুণ জায়গা, আম গাছের নিচে। এইসব গাছে পাখি এসে বাসা বাঁধে রাতের বেলা, পাখি এসে থাকে। কিসমি নম্বরটা একটু ধীরে ধীরে দেখাই যাতে আপনাদের সুবিধা হয়, পড়ে নিন। দুটো একটা ছবিও তুলেছি, সেগুলোও দেখাচ্ছি, দেখে নিন।
এই যে হাউস, গেস্ট হাউস, এখানেও থাকা যায়। এইবার চললাম কোথায়? ঘাটের দিকে। তার আগে এই যে আরও একটু জায়গা, আর একটু ভিডিও তোলা। এখানে যদি কারো বাথরুম পাই করে নিতে পারেন। ওই যে দূরে দেখা যাচ্ছে, তার সামনে ফুলের গাছ, বাহ সুন্দর গাঁদা ফুলের গাছ লাগিয়েছে, চাষ হচ্ছে, ছবিও তো তুলছে লোকে। আর ওই যে দূরে গোল ঘর, বসার জায়গা। এই যে দারুণ ফুল, দারুণ ফুল, দারুণ ফুল, এটা বাবা রঙিন ফুল। এবার আমরা চলেছি ঘাটের দিকে। চলুন, ডান দিকে একটা খুব সুন্দর বাগান, এখানে দোলনা আছে। ওই যে একজনে দেখুন বসে দোলনায় মোবাইল ঘাঁটছে, আর এ তো টাটা করতে করতে চললো। বাদিকে যে গাছগুলো লাগানো আছে সেগুলো পরিযায়ী পাখির। চুপি, চুপি পূর্বস্থলীর কাছে, এখানে প্রচণ্ড একটা বিল আছে, খুব বড়, কুনুর নদী থেকে তৈরি। এখানে পরিযায়ী পাখির আবাস।
তাকাও এদিকে, এদিকে তাকাও।
চলুন আজকে আমরা এই চুপি বিলে ঘুরবো। ওখান থেকে বেশ ছেঁড়া পরোটা কিনে নিয়ে এসেছি। এই আমাদের মাঝি। মাঝিকে দেখে সত্যি কথা বলতে মনেই হয় না মাঝি, এ মনে হয় যে কোনো বাউল গানের লোক অথবা কীর্তন গায়।
দা বোট গাইড, উনি আমাদের দেখাবেন, পাখি চেনাবেন। আর অলোকদা, এই নীল জামা হচ্ছে আমার গিন্নি।
যাই হোক, এই যে নমস্কার করছে, খুব ভদ্রলোক
আচ্ছা, আর ইনি হচ্ছেন শান্তনুর মামা,
আচ্ছা আচ্ছা, নমস্কার।
দেখে মনে হচ্ছে।
নমস্কার নমস্কার।
ডাক্তার তপন বিশ্বাস, আর উনি তার ওয়াইফ, ঠিক
হ্যাঁ,
অনেক লোক আসে এখানে,
আছে?
ও
আর আমি হচ্ছি ওদের বন্ধু।
মাঝির সঙ্গে পরিচয় হচ্ছে।
শান্তনু আপনার এখানে যায় আসে?
আমাদের এই দাড়িওয়ালি লোকটি,
হ্যাঁ, ও তো আমার ভাগ্নে নিজের আর কি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আমরা এখানে তাহলে কি কি দেখবো আর কতক্ষণ মোটামুটি আমাদের লাগবে?
দুঃখিত দাড়িওয়ালা লোকটি এসব ব্যবস্থা করেছে।
মানে এটা যা মানে মানে যা মানে এরিয়া, তাতে করে মানে আমরা যদি দুদিন দেখি মানে সময় লেগে
ইনি বোঝাচ্ছেন যে চারিদিকে কি আছে, কি
শেষ হবে না।
যাবে, কিন্তু আমরা তা করবো না।
ঘুরবেন, কি দেখবেন।
আমরা এই পাঁচ ঘন্টা ছ ঘন্টার মধ্যে যা হয় মানে মানে মোটামুটি দেখে আমরা মানে ব্যাক করবো।
এখানে প্রতিদিনই লোক আসে, বিশেষত যারা পাখি শিকারী।
এর ভেতর কি কি দেখা যাবে?
এখানে রেড ক্রেস্ট আছে, মানে বারগানি আছে, ফেরেগ্রিনাস পোচাট আছে, কমন কুট আছে ইত্যাদিতে।
শিকার মানে তারা মারে টারে না, তারা শুধু ছবি তোলে।
আর মানে
পাখির নানা রং, নানা চলন, কোনো পাখি মাছ খাচ্ছে,
আর জায়গা টায়গা কেমন কি আছে? জায়গা দ্বীপ দ্বীপ ধরনের আছে?
দ্বীপ ধরনের আমরা তো আজকে যাবো না আজকে, যেখানে মানে এখানে নামা যায়, কিন্তু মানে এখানে যেটা মানে মানে এখানকার একদম ডন যেটা বলা হচ্ছে অসপ্রে।
কোনো পাখি উড়ে যাচ্ছে, কোনো পাখি ডুব দিল টুক করে, সেই ছবি তুলে এদের আনন্দ। এটা সত্যি কথা বলতে কি
সেই যাবো কিন্তু ওই জায়গায়, ওই
হ্যাঁ,
সেই সব পাখি শিকারীদের
জায়গায় যাবো কিন্তু।
অসপ্রে যাবো,
জায়গা।
হ্যাঁ নিশ্চয়ই, আপনার ওই
আর আমাদের কিছু লোক
চ্যানেল
গরিবের আমাজন,
আছে, আমাদের মতো কিছু লোক
চ্যানেলের মুখ পর্যন্ত যাবো দাম, কিন্তু
গরিবের আমাজন।
আছে যারা জল ভালোবাসে, যারা
হ্যাঁ গরিবের অ্যামাজন যাবো, কিন্তু অসপ্রের জন্য আমরা গেলে পর সময় পাবো না।
পাবো না এখন,
ঝোলা রেখে
অসপ্রে পাবো উইথ ক্যাচ মানে হবে কিনা
আচ্ছা
রইল ঝোলা চলল ভোলা, এরকম
সেটা বলা মুশকিল।
ঠিক আছে।
তাদের জন্যে। চলুন দেখে আসি চুপি। দেখাবো সব কিছু, কিচ্ছু বাদ দেব না, তবে ধৈর্যচ্যুতিও ঘটাবো না, তাই একটু একটু করে দেখাবো।
এখন বাজে দশটা চল্লিশ, দশটা চল্লিশে আমাদের নৌকো স্টার্ট হলো। আমরা এগিয়ে যাচ্ছি অ্যামাজনের দিকে,
এবারে পরের ভিডিওতে লক্ষ্য রাখুন, সাথে থাকুন, পাশে থাকুন, যদি চুপি বিল সম্পূর্ণটা আপনি দেখতে চান।
গরিবের অ্যামাজন। এটা হচ্ছে গরিবের গরিবের অ্যামাজন।